হাদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি ঠিক ঠিক হাদি তুমি তুমি তাই জানি দেখাতো হবে নয়ার এই জীবনে দেখা হবে ফুল দেখা দেখাত হবে নয় দেখা হবে ছোট ফুল বগনের এ অস কুমলু করো আল্লা তুমি আলোচনা তাকেও জান্নাত দান করেন আমাদেরকেও জান্নাত দান করেন বলে না আমি এ অস কুমল করো আল্লা তুমি শহীদ হয়েছো তুমি ঠাই জানি উসমান হাদি তুমি মরুনী শহীদ হয়ে তুমি টাই জানি শহীদ হয়ে তুমি টাই জানি আল্লাহ আমার প্রিয় ভাইকে যেন তুলফের দান করে না আমি